মেম্বার সাহেব বাড়িতে আছে নাকি?
কে?
রহিম।
আয় ভিতরে আয়, বয়।
মেম্বার সাহেব, পশ্চিম পশ্চিম কান্দাটা জমি আছে, প্রজেক্ট দেবে, আপনি এটা তো দেখে আসেন।
চল তাই যাই দেখি। গেলাম, আমি একটু বাইরে যাবো, একটু এদিকে আসো। আমি তো বাইরে যাবো, তুমি বাইরে কোথাও যাও না, দিনকাল তো এমনি ভালো না।
আচ্ছা বাইরে যাবেন ঠিক আছে, সারাদিনে তো কিছু খান নাই, কিছু খাইয়ে যান।
এখন তো বাইরে যাবো, কিছু খাওয়ার সময় নাই, একটু জরুরি যাইতে হবে।
আচ্ছা বাইরে যাবেন ভালো কথা, সারাদিনে কিছু খান নাই, পেটে ভাত পানি নাই, কিছু হইলো খাই,
না না জরুরি যাইতে হবে, খাওয়ার সময় নাই।
অল্প কিছু খাই।
মেজাজ ভালো না, বেশি কথা কইছি। বিয়াটা হচ্ছি বড় জ্বালা নাই, শান্তি ঘরে কোনো জায়গায় শান্তি হয় না।
কই না কই থাহে ঘুরে বেড়ায় আর আইসা আইসা খেলে আমারে মারে, বাপে ওর হাতে বিয়ে দেয় আমার জীবনটাই নষ্ট বানাই এলাইছে। আর আমি।
কিরে মুরব্বী দেখলে সালাম দাও।
আসসালামু আলাইকুম মেম্বার।
ওয়ালাইকুম আসসালাম। মই মুরব্বী দেখলি সালাম দিতে হয়, বেয়াদবি হরিস কে? বাপ মা ভদ্রতা সে নাই তো।
আচ্ছা মেম্বার সব ভুল হয়ে গেছে, পরে বলছি।
আচ্ছা ঠিক আছে, যা তো, সময় নাই হাতে।
মেম্বার সাহেব দাঁড়ান,
কি হয়েছে তোর আবার?
টাকা পাবো, টাকা না আনলেন না।
ভালো আছিস? চল যাই গে।
চলেন।
হ্যাঁ, ডাক দে।
আয় রাসেল মিয়া, বাড়িতে আছেন নাকি? বাইরে আসেন।
ও মেম্বার সাহেব নাকি? আসেন বসেন।
বসাবসি সময় নাই, তোমার কাছে যে পাওনা টাকা পাই ওই টাকা আগে দাও।
সাহেব, আমার কাছে তো এখন কোনো টাকা নাই, আমার অবস্থা একেবারেই খারাপ। আমার আর একটা সপ্তাহ সময় দেন, আমি আপনার সব টাকা পরিশোধ করে দেব।
অনেকদিন সময় দিচ্ছে, আর কোনো সময় দেওয়া যাবে না। আমার টাকা এখনই প্রয়োজন, এখনই টাকা দে।
মেম্বার সাহেব, আমার কাছে এখন কোনো টাকা নাই, আমার আর একটা সপ্তাহ সময় দেন, আমি আপনার সব টাকা পরিশোধ করে দেব।
তোর আর কোনো সময় দেবো না, তুই টাকা নিছিস, টাকা দেওয়া লাগবে এখনই, টাকা দে। কোন থেকে কিভাবে দিবি আমি জানি না, আমার এখনই টাকা দরকার, টাকা দে।
মেম্বার সাহেব, আমার আর দুইটা দিন সময় দেন, আমি আপনার সব টাকা পরিশোধ করে দেবো। মেম্বার সাহেব,
না না, তোমার মেলা দিন সময় আছে, আর সময় দেওয়া যাবে। তুমি কোন থেকে টাকা দেবা? তুমি এই মুহূর্তে টাকা দেবা।
মেম্বার সাহেব, আমার আর একটা দিন সময় দেন, আমি আপনার সব টাকা পরিশোধ করে দেব।
আচ্ছা যা, এইবারের মতো তোর শেষ সুযোগ দিলাম, আর সুযোগ দেওয়া হবে না। কালকে যে আনতে পারিস টাকা আমার দিবি। এই চল,
মেম্বার সাহেব দাঁড়ান, বাড়িতে কাজ আছে।
যা তুই যা।
মেম্বার সাহেব বাড়িতে আছেন নাকি?
আয় ভিতরে আয়। কিরে তুই অরণ্যে গেছিস কাই বয়?
মেম্বার সাহেব সব শেষ হয়ে গেছে,
কে কে আরে কি হয়েছে?
যার কাছে সুদে টাকা পাইতে সে তো পলাতক। মেম্বার সাহেব, ওই নতুন প্রজেক্টটা যে দিলেন, কালকে রাত সাড়ে বারোটার কালে সব পুড়ে ছাই গেছে। মেম্বার সাহেব সব শেষ।
কিরে তুই আমার কি হইলি? কিরে?
মেম্বার সাহেব কে এলো?
কেউ কখনো ক্ষমতার জোর দেখাবেন না, আল্লাহ যেমন দিতে জানে তেমন নিতেও জানে। এই ভিডিওটি দেখে আপনারা কি বুঝলেন? আশা করি সবাই বুঝতে পারছেন।